জামাত বিএনপির কাছে মাঠ পর্যায়ে কিছুই না, না আসলেই কিছু না। আজকে আসেন একদম কোনো ধরনের ডাইনে বামে কথা ছাড়া আমরা একদম কাট কাট মার মার মনে করেন একদম পয়েন্টে, যেটা দেশের জন্য ভালো, যেটা গুরুত্বপূর্ণ কথা আমাদের ইন ফিউচার, এগুলো নিয়ে আজকে আলাপ আলোচনা করবো। ডাইনে বামে আমরা কোনো যাব না। জামাত তারা এই দেশেই বসবাস করে, এই দেশেই আছে। এই গণ অভ্যুত্থানের পিছনে তাদের ভূমিকা আছে, গুপ্তভাবে হোক আর সঠিকভাবে সম্মুখীন সারিতে হোক আর সচক্ষে হোক আর অদেখায় হোক, অদৃশ্যভাবে হোক আর প্রকাশ্যে হোক, আছে। এখন দিন দিন কেমন যেন মানে আমরা বিএনপির একটা মনে করেন যে স্থানীয় পর্যায়ে বা না সব সকল পর্যায়ে একটা খাই খাই মাই মারমার একটা ব্যাপারকে কেন্দ্র করে আমরা এই দলটাকেও মনে হচ্ছে যে কখন যেন আমরা এই দলটাকে নিষিদ্ধর ডাক দিব, অথবা আমরা বিএনপির গলা টিপে ধরবো, বা বিএনপিও এই দেশের মানে একদম বোচকা বানাই দেবো, এরকম একটা ব্যাপার কেমন যেন মানুষের ভিতরে। এখন আপনি কয় দলকে নিষিদ্ধ করবেন? আমার কথা হচ্ছে ওখানে আসি, পয়েন্ট বাই পয়েন্ট শেষ করবো নি, সো সংক্ষেপে শেষ হয়ে যাবে। গতকাল যে পোস্ট করলাম যে জামাত কেন আওয়ামী লীগকে ধাওয়া দিবে, জামাত থাকবে পুত পবিত্র, নম্র, ভদ্র, শান্ত, চুপচাপ। এতে করে হবে কি, মানুষের ভিতরে একটা সিম্পিতি কাজ করবে যে জামাত তো ভালো, তারা কোনো কাউরে নাই, তারা কোনো ঝুই ঝামেলায় নাই, ঝগড়াঝাটিতে নাই, দাঙ্গা হাঙ্গামায় নাই, চাঁদাবাজিতে নাই, শান্ত। এরকম রাষ্ট্রই তো, এরকম দলই তো, এরকম নেতাই তো, এরকম লিডারই তো, এরকম তো নেতৃত্বে আসবে, এরকমই তো আমরা চাই। উপাস থেকে যে আপনি স্বৈরাচার আসে, স্বৈরাচারের সব দাঁত যে এখনো রয়েছে সেটাকে যে সামাল দিচ্ছে বিএনপি মাঠ পর্যায়ে গিয়ে, মানে ওই যে একজন লড়াইলো মতিঝিল থানা ছাত্রদল সদস্য নাকি যেন। এখন এই যে বিএনপি যে কাজটা করতেছে, বিএনপি কাজটা করে তারা রেপুটেশন হারাচ্ছে, এদিক থেকে ভোটও পাচ্ছে না। মানে আমি কষ্ট করতেছি, আমি আবার ভোটও পাইতেছি না। মানে বাড়িতে গ্রামে দুই ভাই থাকে না, এক ভাই গ্রামে থাকে, ছাগল গরু সব পালে, কাম করে, পানি আনে, হ্যাঁ, আবার পড়ালেখাও করে। আর আরেক ভাই হচ্ছে গিয়ে ঢাকা পড়ে, সে বাপে টাকা পাঠায়, সেখানে পড়ালেখা করে ঈদে কোরবানিতে আসে। ওই হালার পরে আইলে মনে করেন ওরে মুরগির রান বলেন, ওরে ভালো খাওয়ান বলেন, এগুলি এদিকে যে আর এক হালায় খাটতে খাটতে মরছে, ওর কোনো নাম নাই, ওর কোনো সুনাম নাই। ও ভালো না, পড়ালেখা পারে না, গরুটা বাঁধতে কইলে বাঁধে না, ছাগলটা এরকম করলে না, পানি আনতে কই হ্যাঁ পানি আনা লাগে আমার। ওদিকে যে ওই হালারে টাকা পাঠাইয়া রাজার হালে থাইয়া পড়ালেখা করানো হইতেছে, ও ভালো।
তো এখন জামাতের মনে করেন অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, বিএনপি চাঁদাবাজি যারা মনে করেন টুকটাক করে বা করছে, করবে না কেন? চাঁদাবাজি জীবনের একটা অংশ না, এর মানে এই না আপনি আমার গালি দিতেই পারেন, আমি সত্য কথা বলবোই, বাঁচলে গাজী মরলে শহীদ। আপনার ওই গালি, আপনার ওই মনে করেন যে আমার সত্য কথা বলতে হইবে, আপনি কে, who are you, I don't know you. চাঁদাবাজি জীবনের একটা অংশ না, এর জন্য আমি নিজে কাজ করাইছি, সেখান থেকে বিশ বস্তা বালি লেগে গেছে, খাওয়া তো লাগবে। এখন জামাতের মনে করেন বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ইয়ে আছে, তাদের কর্মীরা বলেন চাঁদাবাজি করা লাগে না, টেন্ডারবাজি করা লাগে না, তাদের দিব্যি চলছে। এখন বিএনপির তো এত প্রতিষ্ঠান নাই, কিন্তু বিএনপির তো মাঠ ভর্তি, এলাকা ভর্তি, দল ভর্তি কর্মী আছে। তার মানে কি চাঁদাবাজি তারা করার লাইসেন্স আছে? লাইসেন্স না থাকলেও চুপি চুপি এটা চলবে না, তার মানে এটা না অ্যালাউ করতেছি, সুন্দর বাংলাদেশ হোক এটাই চাই। যাই পয়েন্ট আসেন। এখন এই যে চাঁদা জামাত যেমন করেন চুপচাপ রইল, এরকম কয়েকটা আমার কাছে প্রমাণ আছে, কাছের ভাই ব্রাদার যারা কঠোর ছাত্রদল ঢাকাতে রাজপথে থাকছে, এখানে গুলি, এখানে ক্ষয় হয়ে গেছে, নাই হয়ে গেছে, ঢুইকা বাড়াই গেছে, এরকম অনেক প্রমাণ আছে। এখন আপনি গুপ্তভাবে থাইকা যুদ্ধ করবেন, আবার যারা সামনের সারিতে যুদ্ধ করবে তারা ক্রেডিট ক্রেডিট খেলবে না, তো আপনি খেলবেন নাকি ক্রেডিট ক্রেডিট? মাস্ক পরে আন্দোলন করবেন নাকি? যারা সম্মুখীন সারিতে যুদ্ধ সংগ্রাম করছে তারা ক্রেডিট নেবে না, তো ক্রেডিট আপনি নেবেন নাকি? তো পয়েন্ট আসলে আমরা কোথায় যেন হারিয়ে যাচ্ছিলাম বারবার। তো জামাত তারাও দেশের জন্য করছে, কিন্তু বিএনপি কিন্তু রাজপথে খাটছে, জামাতও রাজপথে খাটছে। আমার মনে হয় না যে জামাতের চেয়ে বিএনপি কোনো অংশে কম খাটছে, বরঞ্চ আমার কাছে মনে হয় তারা বেশি খাটছে। এখনো তারা স্বৈরাচারকে বাধা দিতে যায়, বাধা দিতে গিয়ে তাদের রিপুটেশন নষ্ট হয়, মাঝখানে তারা ভোট পায় না। আমার যে পয়েন্টের মূল কথা সেই জায়গায় এখন চলে আসছি। এখন মনে করেন জাম বিএনপিকে আপনি দেখতে পারবেন না, বিএনপি জামাত সাপবেজি খেলা তৈরি করবেন, এপাশ থেকে আট দল তৈরি হবে পিআর এর জন্য, বিএনপি পিআর না হওয়ার জন্য। এই যে ক্যাচালটা, এটার জন্য দিন শেষে রেজাল্ট আসলে আমাদের জন্য লস, আমাদের বাংলাদেশের জন্য লস, আমাদের লাল সবুজের মানুষের জন্য লস। কিভাবে লস? আমরা সবাই মিলা ক্রেডিট ক্রেডিট খেলা বলেন, কে গুপ্তভাবে করছে, কে প্রকাশ্যে করছে, কে কি করছে না না করছে, গণ অভ্যুত্থানের পর কে দখল করছে, কে ভালো থাকছে, কে ভোটে আইসা যাচ্ছে, কে চুপি চুপি মাথা দিয়ে খেললে জয়ী হয়েছে না না হয়েছে, সবকিছু বাদ দিয়ে যদি আমরা একটা কথা বলি যে আমরা সবাই যে অভ্যুত্থান করছি, এখানে জুলাই আগস্ট আন্দোলনে আমরা সবাই সম্মিলিতভাবে হাসিনাকে লড়াইছি, আওয়ামী লীগকে লড়াইছি, না করার সুযোগ নাই। তো তো সেটাকে যখন লড়াইলাম, আমরা তাদেরকে নিষিদ্ধ করলাম। এখন আইসা যখন মনে করেন আপনি বিএনপিকে টলারেট করবেন, বিএনপি ভালো না, বিএনপি ওই আওয়ামী লীগের মতো, বিএনপির সাথে পিআর পদ্ধতি না হইলে তাদের সাথে নির্বাচনে যাব না, এই যে একটা দাঙ্গা হাঙ্গামা হয়ে হয়ে গেলে আপনারা যদি মনে করেন বিএনপি একটু দুর্বলতা ভাইবে তাদের গলা টিপে ধরেন, তখন কিন্তু তারা বাধ্য হবে আওয়ামী লীগকে সেফ এক্সিট দিতে।
তখন কিন্তু তারা বিএনপি প্রকাশ্যে না হলেও আওয়ামী লীগ কিন্তু তাদের সাথে অ্যাড হয়ে, দুই দল অ্যাড হয়ে, তোমরা যে আট দল হয়েছো, তোমরা যে আমাদের সাথে ঝামেলা করতেছো, তোমরা যে মানে হচ্ছে গিয়া নিজেরা প্ল্যানিং করে ক্ষমতা নিতেছো, এখন আমরা এক হইলাম, আমরা এক হইয়া তোমরা কিভাবে ক্ষমতায় থাকো সেটাও দেখে নিব, এমন কিন্তু হবে। তো দিন শেষে কিন্তু লসটা কিন্তু আমাদের বাংলাদেশেরই হলো, বুঝতে পারছেন কিনা? আবার মনে করেন বিএনপি স্বৈরাচারকে দমন নিপীড়নে অ্যাক্টিভভাবে কাজ করে গেল, আপনি জামাত, আপনি বিএনপি আওয়ামী লীগকে সেভ এক্সিট দিলেন, আওয়ামী লীগকে পারলেন, ওই অমুক জেল থেকে ছাড়াই নিয়ে আসলেন, থানা থেকে ছাড়াই নিয়ে আসলেন, আপনার দলে ঢুকে তারাও কিন্তু আকাম করবে। আমাদের দিন শেষে আসলে কথা হচ্ছে আমরা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই যুদ্ধ করছি। আমার মেসেজ থাকবে এটা, কোনো দলই এমন কাজ করেন না, এমন আমাদের তো কোনো ঝইঝামেলা হওয়ার কথা না। আমরা আমাদের দীর্ঘ পনেরো বছর আমরা এই আওয়ামী লীগের অতিষ্ঠের কারণে কথা বলতে পারি নাই, নির্বাচন দিতে পারি নাই, ভালোভাবে চলতে পারি নাই, ব্যবসা বাণিজ্য করতে পারি নাই। আওয়ামী লীগ গেছে, এখন তো কিছু হওয়ার কথা না। এখন তো সবাই মিলে আপনার সরকার গঠন করেন, সবাই মিলে দেশ চালান, যার যোগ্যতা যতটুকু আছে সে তত উপরে যাবে। মানুষের কাজ করেন, মানুষ আপনাকে চাইবে। এখন তো কোনো ঝামেলা হওয়ার কথা না। এখন ঝামেলা হওয়া মানেই আবার কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো ভাবে আওয়ামী লীগ কিন্তু আস্তে আস্তে মাঠ পর্যায়ে চলে আসছে, চলে কিন্তু আসবে। সো নিজেদের ভিতরে কামড়াকামড়ি বন্ধ করে দেশটা নিয়ে ভাবি, দেশের মানুষের কথা চিন্তা করি।